এত মর্যাদা বাড়ালেন যে নুরের ফেরেস তারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু পড়ে আল্লাহু আল্লাহ লাল্লাহু তুমি জাল্লে জ্বালা লহু শেষ করতো জৈন কে তোমার গুন গা আল্লাহু আল্লাহ লাহু সু বানানাল্ পড়ে বানানাল্পড়ে কি সম্মানলাহ পড়ে আল্লাহ বললেন আদাম আজকে থেকে তুমি আশরাফুল্ফু কা তুমি খলিফা তুল্লাহ ইফিল আর তুমি পৃথিবীতে আমার খলিফা দাইস জেন্ড অফ আম্মা আল্লাহর খলিফা আল্লাহর আকাম গুলো পালনের জন্য ভাইস যা চুরি করলে হাত কেটে দাও কার এই কাজ আদম তুমি দুনিয়াতে জিনা করলে ডেথ পেনাল্টি হেড শিরচ্ছেদ করে দাও কার খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুক বানিয়ে দিলেন নিচু হয়েছে বড় বানিয়ে দিলেন আর শয়তানের অবস্থা কি কে আল্লাহ বললেন সেজদা দে আদমকে শয়তান যুক্তিদার করিয়েছে খলাকতাহু মিন তিন

ওয়া জাআল লী শাকোরা ওয়া জাআল লী ফী সাগীরা ওয়া ফী আঈনিন নাসি কাবীরা ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকরগুজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সুবহানাল্লাহ পড়া এজন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা শুকরিয়া করব কার চিল্লায় বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও সবাই পড়ি আমিন উত্তর চান্দলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআনের প্রোগ্রাম হিলফুল ফুজুল নামটা আমার বড় প্রিয় বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কুন এসেছে 15 কুন বন্নানে 20 তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়ং স্টার্টদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফযুল হালাফুল ফযুল ওইটারই আমরা বাংলা কি বলি হেলফুল ফযুল হালাফ মানে শপথ ওউ উই টেকেন ওথ ইন দ্য নেম অফ আল্লাহ আল্লাহর নামে শপথ নে আর বলে হালাফ আর ফাদিলা ফযল এগুলোর প্লুরাল হচ্ছে ফযুল ভালো ভালো কাজের উপর বিষ্ণবদেরকে একত্রিত করলেন কোনো চাঁদাবাজি চলবে না চলবে না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না চলবে না জালিমের জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শহরটারে শান্তির শহর বানাতে যুবকরাই দায়িত্ব কাজে নিয়েছে কারা মুরুব্বিরা না যুবকরা যুবকদের আছে প্রাণ খালা উচ্ছাস অনেক শক্তি শক্তি। এজন্য যুবকদেরকে ভালো কাজে আসতে যুবকরা চাইলে দেশের চেহারা পাল্টে দিতে পারে এই দেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে 2 কোটি করতে পারেন দেখেন চেঞ্জ বাংলাদেশ দেখেন চেঞ্জ দা ফেস অফ বাংলাদেশ তারা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টে দিতে পারে তাদের অনেক শক্তি এই জন্য যুবকদের এই শক্তি কাজে লাগাতে হবে ফেন্সিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আল্লাহ যুবক ভাইদেরকে তুমি তৌফিক দাও বিশ্বনবী এই হালাফুল ফুদুল তিনি গঠন করলেন মক্কাতুল মুকাররমাতে পুরো মক্কা শহরটা শান্তি শহর হয়ে গেল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দেশে আসে না নাই দো বান্দা কালমা চোরে না পায় শশান না পায় গোরে দিন থাকিতে আইরে পথে ছাইড়া দে বন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে বন্ডামি আসে না আসে না নাই নামাজ কালাম পড়ে না ইবলি শয়তানের নানা আছে না আছে না নামাজ নাই রোজা নাই নাচা নাচি নাচ গান গোসল করে না সারা বছরে করে একবার ওই গোসল পানি মুড়ি দিয়ে খায় আছে না নাই আছে না নাই নামাজ রোজা করে না ইবলি শয়তানের নানা ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয় রানী ভন্ডামি ভণ্ডামি ভণ্ডামি তো বন্ড পীর ও পীর আমার নানা ভাই ও বীর কথা কন কথা কন পিরে পার্থক্য আছে না নাই পিরে পার্থক্য আছে পীর চিন্তা হবে

যারা কোরআন শুননার আলোকে বল কোন ভণ্ডামি নাই যাবেন প্রতি বছর যাবেন আল্লাহ ডেকে বলে গোলাম আমি হলাম গাফিরুদ্দাম কাবিলুত তাওব আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তওবা কবুল করা শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি আমি দুনিয়ার বুকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাতে মাফ চাইতো আজকে ভুল করে আগামী কাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাহগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড় ভালো লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে